ধর্মনিরপেক্ষতা আর সাম্প্রদায়িকতার দ্বন্দ্বে বাঙালি ভোটার, এই শিরোনামে এই বিষয় নিয়ে দেখুন নিউজ নির্ভীকের আজকের বিশেষ প্রতিবেদন। উপস্থাপন করছি আমি জাকির হোসেন শেখ আর ক্যামেরায় জিশান আলী শেখ। শতাব্দীর পর শতাব্দী ধরে বাংলা সংস্কৃতি এবং রাজনীতি নানা ধরনের দ্বন্দ্বে বা বাইনারিতে আবদ্ধ। এখানে হয় তুমি এই পক্ষের, নয় তুমি ওই পক্ষের। বাঙালির নিজেদের বুদ্ধিবৃত্তিক শ্রেষ্ঠত্ব নিয়ে গর্ব থাকলেও মধ্যবর্তী বা বিকল্প অবস্থানের জায়গা তাদের কাছে বরাবরই সীমিত। পশ্চিমবঙ্গে ফুটবলের কথাই ধরুন, এখানে হয় ইস্ট বেঙ্গল না হয় মোহনবাগান। এই দুইয়ের বাইরে বলতে গেলে অন্য ক্লাব, আপনি হয়তো মোহামেডান স্পোর্টিং এর কথা বলবেন, কিন্তু নয়, অন্য ক্লাব সাধারণ আলোচনায় খুব কমই আসে। মাছ নিয়ে বিতর্ক উঠলে এক পক্ষ থাকে ইলিশে আর এক পক্ষ থাকে চিংড়িতে। পরিচয়ের প্রশ্নেও তারা দুভাগে বিভক্ত, এক ভাগে বাঙ্গাল আর এক ভাগে ঘটি। এখন রাজনীতিতে এসেছে হয় তৃণমূল না হয় বিজেপি, এর বাইরে যেন আর অন্য কিছু নেই, থাকতে পারে না। এই বাইনারি দ্বন্দ্বের তালিকা কিন্তু দীর্ঘ। তবে এর মানে এই নয় যে এখানে একেবারেই কোনো মধ্যবর্তী জায়গা নেই, আছে, কিন্তু সেই জায়গার পরিসর সত্যি বলতে কি খুবই সংকুচিত। পশ্চিম বাংলার রাজনীতিও এই প্রবণতার প্রতিফলন। বর্তমানে বিকল্প রাজনীতির জন্য সেখানে প্রায় কোনো জায়গায় রাখা হয় না, শুধু তৃণমূল আর বিজেপি, তৃণমূল আর বিজেপি, আর কিছু জায়গা নেই। সম্প্রতি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক পরামর্শদাতা সংস্থা আইপ্যাকে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের অভিযান চলার সময় তার হস্তক্ষেপে একটা বিতর্ক শুরু হয়েছিল। এক পক্ষ বলছেন এটা কেন্দ্রীয় হস্তক্ষেপের বিরুদ্ধে ন্যায্য প্রতিরোধ, আরেক পক্ষ বলছে এটা দুর্নীতিগ্রস্তদের রক্ষা করার প্রশাসনিক একটা চেষ্টা। এই বিভ্রান্তি আসলে বাংলার রাজনীতির গভীরতর একটা দ্বন্দ্বকে প্রকাশ করে। এই দ্বন্দ্ব তৈরি হয়েছে সেই রাজনৈতিক বাইনারিগুলোর মধ্যে থেকে যা দীর্ঘদিন ধরে বাংলার রাজনীতিকে নিয়ন্ত্রণ করছে। এটা আপনি অস্বীকার করতে পারবেন না, দোষ আমাদের। 2011 সালে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় এসে বামফ্রন্টের 34 বছরের শাসনের অবসান ঘটানোর পর থেকেই দলটা একের পর এক দুর্নীতির অভিযোগে জড়িয়েছে। সারদা নারদা থেকে শুরু করে শিক্ষক নিয়োগ কেলেঙ্কারি তৃণমূলের শাসনকালকে কলঙ্কিত করেছে, এটা আপনি অস্বীকার করতে পারবেন? তবুও 2021 সালের বিধানসভা নির্বাচনে আবার তৃণমূলের ক্ষমতায় ফেরা এবং 2024 সালের লোকসভা নির্বাচনে তাদের আসন সংখ্যা বাড়ানোর ক্ষেত্রে যে একমাত্র শক্তিশালী রাজনৈতিক কৌশলটা কাজ করেছে, সেটা হলো বাঙালি পরিচয়ের প্রশ্ন। 2019 সালের লোকসভা নির্বাচনের পর তৃণমূলের রাজনৈতিক প্রচারে ভেতরের লোক বনাম বাইরের লোক, বাঙালি বনাম অবাঙালি, এই দ্বন্দ্বকে সচেতনভাবে ব্যবহার করা হয়েছে। এখানে একটা সমজাতীয় বাঙালি সমাজের কল্পনা তৈরি করা হয়েছে, যাকে উত্তর ভারতের দলগুলোর সাম্প্রদায়িক রাজনীতির বিপরীতে দাঁড় করানো হয়েছে। এই রাজনৈতিক বয়ানগুলো মূলত তিনটে ঐতিহাসিক উদ্বেগ বা আশঙ্কার ওপর দাঁড়িয়ে আছে। কিন্তু প্রথমত, পশ্চিমবাংলার স্কুল শিক্ষায় ইতিহাসের একটা খুব সরল এবং একমাত্রিক পাঠ দেওয়া হয়। সেখানে শেখানো হয় যে মুর্শিদাবাদের নবাব সিরাজউদ্দৌলা পলাশির যুদ্ধে মীরজাফরের বিশ্বাসঘাতকতার কারণে পরাজিত হয়েছেন, আর এর মধ্যে দিয়েই বাংলা স্বাধীনতা হারিয়ে ব্রিটিশ শাসনের পথে ঢুকে পড়েছে। এই সরল ব্যাখ্যায় বাদ পড়ে যায় কিন্তু সিরাজউদ্দৌলার শাসন আমলের অনিশ্চয়তা, স্বজন পোষণ এবং অহংকার, যা অবিভক্ত বাংলার মানুষের ওপর প্রভাব ফেলেছিল, সেটা কিন্তু বলা হয় না ঠিক মতো। উপনিবেশ বিরোধী ইতিহাসবিদদের চোখে তিনি যেমন বীর, আবার ব্রিটিশ কর্মকর্তাদের লেখায় তিনি কিন্তু একনায়ক এবং স্বৈরাচার, এই দুই চরমের বাইরে বাস্তব রাজনৈতিক পরিস্থিতিতে মীরজাফর ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে ব্যবহার করে ক্ষমতায় আসার পথ বেছে নিয়েছিলেন। এই বিশ্বাসঘাতকের কারণে বাইরের শক্তির আগ্রাসন ধারণাটা আজও বাঙালি মানসে একেবারে গভীরভাবে কাজ করে। বিজেপি নেতাদের বাইরের লোক বলে মমতা বন্দ্যোপাধ্যায়ের বারবার উল্লেখ করা এই ঐতিহাসিক বাইনারিকেই নতুনভাবে রাজনৈতিক অস্ত্র বানায়। বাংলার রাজনীতি এক ধরনের বিভ্রান্তিতে আটকে আছে। যদি বাঙালি ভোটার এই পুরনো দ্বন্দ্বের বাইরে ভাবতে না শেখে, তাহলে রাজ্যের রাজনৈতিক চক্র চলতেই থাকবে একই পুরনো রীতিতে, কিন্তু নতুন দিশা বা উন্নতির কোনো পথ মোটেও দেখা যাবে না। দ্বিতীয়ত, বাঙালি বনাম অবাঙালি দ্বন্দ্বের পেছনে অর্থনৈতিক এবং রাজনৈতিক একটা ইতিহাস আছে, যা প্রায়ই উপেক্ষিত থেকে যায়। ব্রিটিশ আমলের শুরুতে কলকাতা রাজধানী হওয়ার ফলে সেখানে ইংরাজি শিক্ষার বিস্তার ঘটেছিল। ইউরোপীয় যুক্তিবাদ এবং তথাকথিত আধুনিক শিক্ষা থেকে জন্ম নিয়েছিল বঙ্গীয় নবজাগরণ।
এতে একদিকে তৈরি হয়েছিল উচ্চবর্ণের ইংরেজি শিক্ষিত ভদ্রলোক শ্রেণী, অন্যদিকে গড়ে উঠেছিল এক ধরনের কেরানি শ্রেণী, বা আরও নির্দিষ্ট করে বললে কেরানি মানসিকতা। এই শ্রেণী ইস্ট ইন্ডিয়া কোম্পানি বা বেসরকারি প্রতিষ্ঠানের সকাল সন্ধ্যা চাকরিতেই স্বস্তি খুঁজে পেয়েছিল, যা এখনো পরম্পরায় চলে আসছে। বিজ্ঞানী প্রফুল্লচন্দ্র রায় এই মানসিকতার কড়া সমালোচনা করেছিলেন এবং বাঙালিদের ব্যবসায় নামার আহ্বান জানিয়েছিলেন। এটা ছিল উদ্যোক্তা হওয়ার একেবারে প্রাথমিক ডাক। তিনি বিজ্ঞানী প্রফুল্লচন্দ্র রায়, তিনি বেঙ্গল কেমিক্যালস অ্যান্ড ফার্মাসিউটিক্যালস প্রতিষ্ঠা করেছিলেন। কিন্তু সাংস্কৃতিক গৌরবে মগ্ন বাঙালি ভদ্রলোকেরা এই আহ্বানে তেমন সাড়া দেননি। স্বাধীনতার পরও তারা মূলত অবাঙালি, বিশেষ করে মারোয়ারি মালিকানাধীন প্রতিষ্ঠানে চাকরি করেই সন্তুষ্ট থেকেছেন। একদিকে শিল্পায়ন কার্যত পাটকল যুগের পর থমকে গিয়েছে, অন্যদিকে উত্তরপ্রদেশ এবং বিহার থেকে শ্রমিকদের আগমন সীমিত সম্পদের ওপর চাপ সৃষ্টি করেছে। বিজেপি যেখানে এই দ্বন্দ্বকে হিন্দু মুসলমানের মধ্যে স্থাপন করে, তৃণমূল সেখানে বাঙালি এবং অবাঙালি অভিবাসীদের মধ্যেকার শ্রেণীগত উদ্বেগকে সাংস্কৃতিক দ্বন্দ্ব হিসাবে তুলে ধরে। তৃতীয়ত, দেশভাগ এবং বাংলাদেশ যুদ্ধের স্মৃতি। বিজেপি এই স্মৃতিকে কাজে লাগিয়ে বাঙালি মুসলমান মানেই বাংলাদেশি এই বয়ানকে জাতীয় রাজনীতিতে ব্যবহার করছে। এটা বাংলার হিন্দুদের মধ্যে সাম্প্রদায়িক অনুভূতি উস্কে দেয়, উস্কে দিচ্ছে। অথচ বাস্তবে যশোর রোডের শরণার্থী শিবিরগুলোতে যেমন ভিটেমাটি হারানোর যন্ত্রণা বাঙালি হিন্দুদের একত্র করেছিল, তেমনি অসংখ্য উদাহরণ আছে যেখানে মুসলমান প্রতিবেশীরা হিন্দু পরিবারকে দাঙ্গার হাত থেকে বাঁচাতে সাহায্য করেছিলেন। এর পাশাপাশি কমিউনিস্ট রাজনীতি এবং তার মাধ্যমে গড়ে ওঠা রাজনৈতিক সমাজ, যেমনটা রাজনৈতিক তাত্ত্বিক পার্থ চট্টোপাধ্যায় ব্যাখ্যা করেছেন আর কি, নগর এলাকায় ধর্মনিরপেক্ষ সহাবস্থানের ভিত্তি তৈরি করেছিল। এই ধর্মনিরপেক্ষ রাজনীতির উত্তরাধিকারী বিজেপির স্মৃতি এবং দেশভাগ ভিত্তিক রাজনীতির তুলনায় মমতা বন্দ্যোপাধ্যায়কে বাড়তি সুবিধা দিচ্ছে। বাংলার ভোটার এখন একটা পুরনো ধাঁচের দ্বন্দ্বের মধ্যে আটকে আছে। কিরকম? একদিকে ধর্মনিরপেক্ষ তৃণমূল আর অন্যদিকে ধর্মীয় রাজনীতিতে বিশ্বাসী বিজেপি। আঞ্চলিক স্বার্থ বনাম ধর্মীয় রাজনৈতিক প্রভাব, এই দুইয়ের মধ্যে ফাঁদ, এই ফাঁদে আটকে আছে। বামপন্থী দল আর কংগ্রেস এই বাইনারির বাইরে কোনো বিকল্প দিতে পারছে না। ফলে ফলাফল কি দাঁড়াচ্ছে? ফলাফল হচ্ছে বাংলার রাজনীতি এক ধরনের বিভ্রান্তিতে আটকে আছে। যদি বাঙালি ভোটার এই পুরনো দ্বন্দ্বের বাইরে ভাবতে না শেখে, তাহলে রাজ্যের রাজনৈতিক চক্র চলতেই থাকবে একই পুরনো রীতিতে, কিন্তু নতুন দিশা বা উন্নতির কোনো পথ দেখা যাবে না। লিখেছেন the Indian এক্সপ্রেসের জ্যেষ্ঠ সহকারী সম্পাদক অভিক ভট্টাচার্য। একদম শেষে বলি, আমাদের আজকের এই ভিডিওর বিষয়বস্তু ভালো লেগে থাকলে ইউটিউবে নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অন করে অল সিলেক্ট করে দিন, আর ফেসবুকে ফলো করে আমাদের আরও নতুন নতুন ভিডিও বানাতে এবং লাইভ সম্প্রচারে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করে সঙ্গে থাকুন। তো আপাতত শেষ করছি। কামনা করি সকলে সবসময় খুব ভালো এবং সুস্থ থাকুন, সাবধানে থাকুন। ধন্যবাদ।